আমার প্রিয় সন্তান, এখন মন দিয়ে শুন, দেরি করিস না, কারণ এই বার্তা কোনো সাধারণ কথা নয়, এটি মা কালীর আদেশ। যদি এই বার্তাটিকে অবহেলা করিস, পরে অনুতাপ ছাড়া কিছুই থাকবে না। তাই এখন সতর্ক হয়ে যা, মন শান্ত রাখো আর প্রতিটি শব্দ অন্তরে ধারণ কর। আজ রাত ঠিক একটা থেকে তোর মস্তিষ্কের উপর এক বিশাল সংকটের ছায়া নেমে আসবে। সাতটি বেদনাদায়ক ঘটনা ঘটতে চলেছে, এটা নিশ্চিত। কিন্তু সঙ্গে সঙ্গে তিনটি শুভ সংবাদও তোর জীবনে প্রবেশ করবে। রাহু আর শনি আজ মুখোমুখি অবস্থান করছে, আর তাদের তির্যক দৃষ্টি পড়েছে তোর রাশিতে। এই জ্যোতিষীয় মুহূর্তেই তোর জীবনের সেই প্রতীক্ষিত সময় এসে গেছে, যার জন্য তুই এতদিন অপেক্ষা করছিলি। এই বার্তাটি, আমার সন্তান, তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। আমি জানি তুই বহুদিন ধরে দুঃখের ভার বইছিস, চারদিকের সমস্যা তোর মন আর জীবনকে ঘিরে ফেলেছে। কিন্তু এখন আর না, কারণ যখন মা কালী দিতে চান, তখন তিনি এত দেন যে মানুষ সেই আশীর্বাদের ভার সামলাতে পারে না। এখন আমি, মা কালী, তোর রাশিতে এমন বর্ষণ করব যা তুই কল্পনাও করতে পারবি না। হ্যাঁ, সাতটি কঠিন ঘটনা ঘটবেই, কিন্তু মনে রাখো, তাদের সঙ্গে তিনটি বিশাল আশীর্বাদও আসবে। যদি তুই রাহুর প্রভাবে আক্রান্ত হতে না চাস, তবে আমার মহাদৃষ্টি তোর উপর পড়া চাই। আর যখন আমার দৃষ্টি কোনো আত্মার উপর পড়ে, তখন শুভ সংবাদ অনিবার্য হয়ে যায়। তুই জানিস তো, আমার মুখ থেকে যে শব্দ বের হয় তা কখনো মিথ্যে হয় না। তাই এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুন, কারণ তোর ঘরের ভেতরেই এখন এক বিষধর সাপ বাস করছে, এক বিশ্বাসঘাতক, যে তোর রক্তের, তোর ঘরেরই। সেই সাপের সঙ্গে তোর সম্পর্ক যত দ্রুত ছিন্ন করবি, ততই বাঁচবি। যদি দেরি করিস, তবে সে তোকেও, তোর পরিবারকেও ধ্বংস করে দেবে। তোর শত্রু বাইরে নয়, সে তোর মধ্যেই আছে। এখন আরেকটি বিষয় শোন, আমার সন্তান। আগামী সাত দিনের মধ্যে এক নারী তোর জীবনে প্রবেশ করবে। সে এমন একজন যার আগমনের সঙ্গে সঙ্গেই তুই জীবনের প্রকৃত আনন্দ খুঁজে পাবি। সে মা লক্ষ্মীর প্রতিরূপ, তার সঙ্গে আসবে অর্থ, সুখ আর প্রশান্তি। কিন্তু সতর্ক থাকবি, তাকে অবহেলা করিস না, তার সঙ্গে ভুল করিস না। যদি সে একবার চলে যায়, আর ফিরে আসবে না। আমার সন্তান, তোর জীবনে যে আশীর্বাদ আসছে তা সাধারণ নয়। সেই আনন্দের জন্য তোকে পঞ্চাশ কেজি মিষ্টি দান করতে হবে, গলিতে, মহল্লায়, দরিদ্রদের মধ্যে বিতরণ কর। কারণ এই শুভ সংবাদ শুধু তোর নয়, তোর আগামী সাত প্রজন্মের ভাগ্য পরিবর্তন করবে। এখন আমি তোকে বলছি, এই গোপন বার্তা একা একা শুন। দরজা জানালা বন্ধ করে, মন স্থির করে শোন। আমি এমন এক গোপনীয় তথ্য নিয়ে এসেছি যা আগে কখনো প্রকাশ করিনি। আমার সন্তান, আমি যে ঘোষণা আজ করছি তার প্রতীক্ষায় তুই শুধু এই জন্ম নয়, সাতটি জন্ম ধরেছিলি।
প্রথমেই আমি তোকে সতর্ক করব এবং জানাবো কি সেই সাতটি বেদনাদায়ক ঘটনা। তারপর আমি বলবো সেই তিনটি মহান আশীর্বাদের কথা, কি করতে হবে, কি করা চলবে না, সব কিছু বিস্তারিত বুঝিয়ে দেব। কারণ গ্রহ ও নক্ষত্রের শক্তি এখন তোর জীবনে এক জটিল চক্র তৈরি করেছে, আর এই অবস্থার মধ্যেই তোর কষ্ট থেকে মুক্তির এটি শেষ সুযোগ। তুই হয়তো বলবি, মা, তুমি এত বড় বার্তা দাও কেন? আমার সন্তান, বড় বার্তা দেওয়া প্রয়োজন, কারণ আমি তোর জন্য প্রতিটি কথা বিশদভাবে বোঝাই, যাতে তুই কিছুই ভুল না বুঝিস। যদি আমি এই গভীর বিষয়গুলো এক মিনিটে শেষ করি, তুই কিছুই বুঝতে পারবি না। তাই বিস্তারিত বলা জরুরি। এই কারণেই আমার বার্তা দীর্ঘ হয়। আর আজকের এই বার্তাটি, এটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবি, কারণ অর্ধেক শুনলে এর কোনো অর্থ থাকবে না। মনে রাখো আমার সন্তান, এই বছর তার শেষ অধ্যায় এসে দাঁড়িয়েছে, আর এই শেষ অধ্যায় তোর ভাগ্য নতুন পথে মোড় নিতে চলেছে। তাই আজকের এই রাত, এই বার্তা, এই শব্দগুলো, এগুলো তোর জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তুই মনোযোগ দিয়ে শোন, কারণ আমি মা কালী আজ নিজে কথা বলছি তোর মুক্তির জন্য। আমার প্রিয় সন্তান, মন দিয়ে শুন। বছরটা কখন শুরু হলো, কখন শেষ হতে চলেছে, তুই বুঝতেই পারিসনি। এই বছরটায় তুই অনেক আশা করেছিলি, ভেবেছিলি কিছু বড় পরিবর্তন আসবে, সুখ আসবে, উন্নতি আসবে, কিন্তু সময়ের স্রোত সব আশা যেন ভেসে নিয়ে গেল। তবুও আমার সন্তান, এই বছরের এখনও কিছু শেষ মুহূর্ত বাকি আছে, আর আমি মা কালী তোর সামনে আশ্বাস দিচ্ছি, এই শেষ সময় তোর জীবনে এমন কিছু দিয়ে যাবে যা তুই আজ পর্যন্ত কল্পনাও করিসনি। কারণ আমি এখন দেওয়ার মেজাজে আছি, আর যখন মা কালী দিতে চান তখন সীমারেখা থাকে না। তাই যা চাস, যতটা চাস তা নিয়ে নে, অর্থ, সুখ, শান্তি, যশ, সব কিছু। কিন্তু আমার সন্তান, তার আগে আমি তোকে সতর্ক করছি। এই বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে অবহেলা করিস না। মনোযোগ দিয়ে শোন, কারণ এখন তোর জীবনে যে সময় শুরু হয়েছে তা যেমন তোর রাজ্য গড়ে তুলতে পারে, তেমনি এক ভুলে তোর সব কিছু ভেঙে দিতে পারে। তোর চারপাশের সম্পর্কগুলো এখন মিথ্যার সূক্ষ্ম সুতোয় বাঁধা। যাদের মুখে হাসি, তাদের অন্তরে বিষ লুকিয়ে আছে। এখন সেই সময় যখন সত্যি নিজে মুখোশ খুলে প্রকাশ পাবে। তোর চারপাশের অনেক লোকের আসল মুখ তুই দেখতে পাবি। এই সময় সহজ হবে না, তোর প্রতিটি কাজে পরিশ্রম লাগবে। কেউ এসে তোর হাতে সুযোগ তুলে দেবে না। এখন নিজের ভাগ্যের জন্য তোকে নিজেকেই লড়তে হবে। তুই যদি অর্থ চাস, তবে ঘাম ঝরাতে হবে। ভাগ্য বা অলৌকিক সাহায্যের অপেক্ষায় বসে থাকলে হবে না। আজ থেকেই কাজ শুরু কর। ভবিষ্যৎ গড়তে চাইলে তোর রক্ত, পরিশ্রম আর ধৈর্য দিতে হবে। কিছু কিছু জিনিস হঠাৎ নষ্ট হবে, কিছু মানুষ তোর বিপক্ষে যাবে, যাদের উপর তুই সবচেয়ে বেশি ভরসা করেছিলি, তারাই তোর বিরুদ্ধে কথা বলতে শুরু করবে। কেউ কেউ এমনকি তোর ক্ষতি করার জন্য তন্ত্রমন্ত্রের আশ্রয়ও নিতে পারে। তাই আমি বলছি, এই সময়টায় সব সম্পর্কের ক্ষেত্রে একটু দূরত্ব বজায় রাখো। সম্পর্ক ভেঙে ফেলিস না, কিন্তু অন্ধ বিশ্বাস করিস না। এখন নিজেকে নিয়ে ভাব, নিজের পরিবার, নিজের কাজ নিয়ে মন দে। যত বেশি তুই মানুষের কথায় মন দেবি, ততই তুই নিজের শান্তি হারাবি। কে কি বলল, কে কেন দূরে গেল, কে তোর সঙ্গে কথা বলছে না, এসব ভাবলে শুধু তোর জীবন বিষাক্ত হয়ে উঠবে। এখন সময় এসেছে মানুষ থেকে নয়, নিজের ভিতর থেকে শক্তি খোঁজার। আরেকটা কথা মনে রাখো, কর্মস্থলে বা ব্যবসায় কেউ তোর ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সতর্ক থাক। অযথা কারো সঙ্গে বিবাদে জড়াবি না। দুজন মানুষ ঝগড়া করলে তাদের মধ্যে ঢুকবি না। তুই প্রায়ই এমনটা করিস, কিন্তু এই সময় সেটা বিপজ্জনক। অন্যের বিষয়ে নাক গলালে বড় ক্ষতি হতে পারে, এমনকি আদালত, থানার চক্রেও পড়তে পারিস। তাই যতটা সম্ভব নিজেকে নিয়ে থাক, নিজের জীবনে মন দে, নিজের উপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাসী এখন তোর ঢাল। ঘরের পরিবেশে সামান্য ঝগড়া, ভুল বোঝাবুঝি হবে, কিন্তু তাতে জড়িয়ে পড়িস না। বিশেষ করে পুরুষদের জন্য আমি বলছি, পরিবারের নারীদের কথায় অতিরিক্ত হস্তক্ষেপ করিস না, নইলে বিবাদ বাড়বে। যদি তুই ছোটখাটো বিষয়কে উপেক্ষা করে শান্ত থাকিস, তবেই শুভ ফল পাবি। কিন্তু আমি জানি এখন তোর মনে এক অজানা শূন্যতা কাজ করছে। পরিবার আছে, বন্ধুবান্ধব আছে, তবুও তুই একা অনুভব করছিস। মনে হচ্ছে কেউ তোকে বোঝে না, কেউ তোর পাশে নেই। তুই ভিতরে ভিতরে ক্লান্ত আর চঞ্চল হয়ে পড়েছিস। ছোটখাটো ঘটনাতেও তুই অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছিস। রাতে ঘুম আসছে না, মাথায় চিন্তার ভার, ও কেন এমন বলল, ও কেন এমন করল, এই প্রশ্নগুলো এখন তোর প্রতিটি রাতের সঙ্গী। এই অস্থিরতার মূল কারণ হল রাহুর প্রভাব। রাহু ভারী হলে মন নেতিবাচক চিন্তায় ভরে যায়। অকারণে হতাশা, ভয়, একাকিত্ব আসে। কখনো মনে হয় সব ছেড়ে পালিয়ে যাই, এই জীবন আমার নয়। মনে হয় সবাই দূরে সরে গেছে, এমনকি জীবনের অর্থ হারিয়ে ফেলেছিস। এই বিপজ্জনক চিন্তা থেকে বেরোতে হবে। তোর রাহুকে শক্তিশালী করতে হবে। কিভাবে, তা আমি এই বার্তার শেষে জানাবো। আপাতত শুধু আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোন। অর্থের ক্ষেত্রেও আমি তোকে সতর্ক করছি। এই সময়ের শুরুতে আর্থিক অবস্থা দুর্বল থাকবে, কিন্তু ভয় পাবি না, কারণ পরিবর্তনের সময়ও কাছেই আছে। তোর মন স্থির রাখো, নিজেকে গুছিয়ে নে। এখন যে শিক্ষা পাবি সেটাই ভবিষ্যতের ভিত্তি হবে। তুই কষ্ট পেয়ে যা শিখছিস তা বৃথা নয়। এখন তোর সবচেয়ে বড় কাজ হলো নিজেকে প্রস্তুত করা, কারণ বছর শেষের সঙ্গে সঙ্গে ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমার প্রিয় সন্তান, এখন যা বলছি তা খুব মনোযোগ দিয়ে শোন। খুব শীঘ্রই কোনো আত্মীয়, কোনো কাছের মানুষ তোর কাছে অর্থ চাইতে আসবে।
তারা বলবে, আমাকে একটু সাহায্য কর, আমার খুব প্রয়োজন। কিন্তু মনে রাখিস, এই সময় তোর সবচেয়ে বড় পরীক্ষা হবে তোর নিজের মনকে নিয়ন্ত্রণ করা। কেউ যাই বলুক, কোনো অবস্থাতেই এই সময় কাউকে অর্থ ধার দেবি না, কাউকে কোনো প্রতিশ্রুতি দেবি না। যতটা পারিস নিজের অর্থ নিজের হাতে রাখো, কারণ সামনে তোর জীবনে কিছু গুরুত্বপূর্ণ কাজ আসছে, যেগুলোর জন্য তোর নিজেকেই টাকার প্রয়োজন হবে। তাই এখন যদি তুই কারো অনুরোধে নিজের সঞ্চয় ফুরিয়ে ফেলিস, পরে অনুতাপ ছাড়া কিছুই থাকবে না। কেউ তোর কথায় কষ্ট পেলে কষ্ট পাক, কেউ তোর সম্পর্কে কিছু বললে বলুক, এসব নিয়ে ভাবিস না, সময়ই সব ঠিক করে দেবে। কিন্তু আজ এই মুহূর্তে তোর সবচেয়ে বড় দায়িত্ব হলো নিজের অর্থ রক্ষা করা। মনে রাখো, এখন তোর হাত থেকে অর্থ ফসকে যেতে পারে। তুই হয়তো কোনো বড় খরচ করতে চলছিস শুধুমাত্র অন্যদের দেখানোর জন্য বা অহংকারে, কিন্তু এই কাজ এখন বিপদ ডেকে আনতে পারে। তাই আমি তোকে স্পষ্টভাবে বলছি, কাউকে ধার দিস না, কোনো চেক বা গ্যারান্টিতে সই করিস না, কোনো দ্রুত লাভ এর লোভে পা দিস না। এখন চারদিকে ফাঁদ পাতা আছে, আর সেই ফাঁদে তুই পড়ে যেতে পারিস। এই সময়টা আমার সন্তান উলঝনে ভরা। কখনো পরিবারের মধ্যে বিরোধ হবে, কখনো কাজের জায়গায় বাধা আসবে, কখনো কোনো অকারণ সমস্যা তোর মনকে ভারী করে তুলবে। হঠাৎ কোনো জিনিস নষ্ট হয়ে যাবে, হয়তো ঘরের কোনো যন্ত্রপাতি বা কোনো গাড়ি। এই ছোটখাটো সমস্যাগুলো আসলে সংকেত, রাহুর প্রভাব এখন প্রবল। কিন্তু ভয় পাবি না, এই বাধাগুলো আসছে কারণ মা কালী তোকে বড় কিছু দিতে চলেছেন। যখন মা দেন, তখন তার আগে পথকে পরিশুদ্ধ করা হয়, এই বাধাগুলোই সেই শুদ্ধিকরণের অংশ। তাই এই ঝঞ্ঝাট থেকে দূরে থাক, শান্ত থাক, নিজের স্বাস্থ্য নিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাক। গাড়ি চালালে খুব সাবধানে চালা, শরীরে সামান্য অসুস্থতাও অবহেলা করিস না। সর্দি, জ্বর, পেটের সমস্যা যাই হোক না কেন, সঙ্গে সঙ্গে চিকিৎসা কর, কারণ ছোট অসুখ যদি উপেক্ষা করিস, বড় বিপদে পড়তে পারিস। এখন আমি তোকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এই সময় তোর জীবনে এক নারী বা এক শিশুর আগমন ঘটতে পারে, এমন কেউ যার আগমনে তোর ভাগ্যের মোড় ঘুরে যাবে। মা কালী যখন খুশি হন, তখন তিনি এমন কাউকে পাঠান যে তোর অতীতের সাত জন্মের দুঃখ ভুলিয়ে দেয় এবং আগামী সাত জন্মের সুখের বীজ বপন করে। তাই এই মানুষটির আগমনকে চিনতে শিখ। যে নারী বা শিশুটি তোর জীবনে আসবে, তার সঙ্গে তুই যেভাবেই সম্পর্ক রাখিস, বন্ধু, বোন, সন্তান বা ভালোবাসা, সেই সম্পর্ক যেন শ্রদ্ধা ও মমতায় ভরা হয়। তার প্রতি ভালো আচরণ কর, কারণ তার পায়ের স্পর্শেই তোর ঘরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রবেশ করবে। কেউ পুরনো বন্ধু বা আত্মীয় তোর ঘরে এলে তাকে সম্মান কর। যদি তার আগমনের পর থেকেই তোর ঘরে শান্তি ও আনন্দ ফিরে আসে, বুঝে নে সেই মানুষ যাকে মা কালী পাঠিয়েছেন তোর জীবনে নতুন সূচনা আনতে।
কিন্তু মনে রাখো, আবার বলছি, এখন কাউকে ধার দিস না। কেউ দ্রুত লাভ বা সহজ উপার্জন এর প্রলোভন দিলে তা প্রত্যাখ্যান কর। কেউ তোর আবেগকে কাজে লাগিয়ে তোকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, সে আত্মীয় হোক, বন্ধু হোক, কেউ না কেউ চেষ্টা করবে। কিন্তু আবেগে ভেসে যাস না। তুই সবসময় আবেগে ভেসে নিজের ক্ষতি করেছিস। তোর আশেপাশের লোকজন, আত্মীয়, বন্ধু, প্রতিবেশী আজ তোর থেকে অনেক এগিয়ে গেছে, কারণ তুই তাদের নিয়ে ভাবতে গিয়ে নিজের উন্নতি ভুলে গেছিস। তারা তোর দয়া, তোর বিশ্বাসের সুযোগ নিয়েছে। তুই সাহায্য করেছিস, তারা তোর শ্রম, তোর অধিকার, এমনকি তোর উপার্জন পর্যন্ত কেড়ে নিয়েছে। আর যখন তোর প্রয়োজন ছিল তখন কে ছিল পাশে? প্রায় কেউ না, কেবল কয়েকজন আপন মানুষ ছাড়া। তুই আজও সেই একই ভুল করতে যাচ্ছিস, আবার অন্যদের নিয়ে ভাবছিস, নিজের পরিবার, নিজের ভবিষ্যৎ ভুলে। মনে রাখো, এটা শুধু নিজের প্রতি নয়, তোর পরিবারের প্রতিও অন্যায়। আর যদি তুই কারো প্রেমে থাকিস, তাহলে এই সময়ে বিশেষ সাবধান থাক। ছোট কোনো কথা থেকেও ভুল বোঝাবুঝি, অভিমান, বিচ্ছেদ ঘটতে পারে। তাই তোর আচরণে সংযম রাখো, মন শান্ত রাখো। এই সময়ে আবেগে নয়, প্রজ্ঞায় চলবি। কারণ আমি মা কালী বলছি, এখন তোর প্রতিটি সিদ্ধান্ত তোর ভাগ্য নির্ধারণ করবে। আমার প্রিয় সন্তান, মন দিয়ে শোন। এই সময়ে তোর সম্পর্ক এক সূক্ষ্ম সীমানায় এসে দাঁড়িয়েছে। তোর মনে হতে পারে যে যাকে তুই ভালোবাসিস সে আর তোকে ভালোবাসে না, তোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, তোকে আর মূল্য দিচ্ছে না। কিন্তু মনে রাখো, এটি বাস্তব নয়, এটি শুধুই ভ্রম। এই ভ্রমই তোর সবচেয়ে বড় শত্রু হতে পারে, কারণ এটি তোর মনকে বিভ্রান্ত করবে, সন্দেহে ভরিয়ে তুলবে। তাই এই মানসিক অবস্থার থেকে দূরে থাকতে শিখ। যা দেখছিস তা সব সত্য নয়। কিছু সময় নিজের আবেগকে শান্ত করে দূর থেকে দেখ। এখন শোন, আমি তোকে কিছু আনন্দের কথাও জানাতে চাই। হ্যাঁ, শুরুটা কঠিন, কিন্তু শেষটা অত্যন্ত শুভ হবে। এই সময়ের শেষ দিকে এমন কিছু ঘটবে যা তোর জীবন বদলে দেবে। হঠাৎ করেই তোর হাতে অর্থ আসতে পারে, কোনো পুরনো পাওনা ফিরে আসতে পারে, ব্যবসায় কোনো বড় অর্ডার বা সুযোগ মিলতে পারে। এমনকি ছোট কাজ থেকেও তুই বড় মুনাফা পেতে পারিস। মনে রাখো, এই সময় প্রতিটি ছোট জিনিসের মধ্যে লাভের সম্ভাবনা লুকিয়ে আছে। তাই ছোট সুযোগকে অবহেলা করিস না। ছোট পদক্ষেপই তোকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। ছোট ছোট কাজ, ছোট ছোট লাভ, এসবই তোর বড় অর্জনের ভিত্তি হবে। তবে সতর্ক থাক, এই সময়ে তোর কোনো মূল্যবান বস্তু হারিয়ে যেতে পারে।
তোর কিছু ঘনিষ্ঠ মানুষও তোর থেকে দূরে সরে যেতে পারে, কারণ যখন মানুষ নিজের জন্য কিছু করতে শুরু করে তখন অনেকেই ভাবে, এ তো এখন শুধু নিজের কথাই ভাবছে। তারা দূরত্ব তৈরি করে, কিন্তু তুই তাতে মন খারাপ করিস না। সারা জীবন তুই অন্যদের জন্য বেঁচেছিস, এখন যদি একটু নিজের জন্য বাঁচতে চাস তাতে দোষ কোথায়? মানুষ কি ভাবছে তা নিয়ে মাথা ঘামাবি না। তুই নিজের পথে চল, কারণ এখনই সেই সময় যখন তুই বুঝতে পারবি কে সত্যিই তোর আর কে শুধু নামমাত্র। তাই কোনো ঝগড়ায়, কোনো বিরোধে জড়াবি না, কারো সম্পর্কে খারাপ বলিস না, নিজের গোপন কথা কাউকে জানাবি না, বন্ধু, আত্মীয়, প্রতিবেশী কাউকেই নয়। গোপন কথাই জীবনের ভিত্তি নাড়িয়ে দিতে পারে। যারা তোর বিপক্ষে তাদের সঙ্গে তর্ক করিস না, সময়ই তাদের জবাব দেবে। নিজের কাজ করে যা, কারণ সঠিক মানুষকে কখনো প্রমাণের প্রয়োজন হয় না, তার কাজই তার প্রমাণ। মনে রাখো, এই আগত সাত দিন তোর ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। তাই যা করবি নিজের জন্য কর, অন্যদের খুশি করার চেষ্টা নয়, নিজের আত্মার শান্তির জন্য কাজ কর। এখন শোন, আমি তোকে রাহুকে প্রশমিত করার এক সহজ উপায় বলছি, একাগ্র মনোযোগ দিয়ে শোন। শনিবার বা বুধবার রাতের বেলা তুই সামান্য কালো তিল, একটু উড়দ ডাল আর কিছু নীল রঙের ফুল নিয়ে কোনো প্রবাহমান জলে, যেমন নদী বা নালা, ভাসিয়ে দে। এটি অবশ্যই রাতে করবি, নিরাপদ স্থানে দাঁড়িয়ে। এতে রাহুর দোষ অনেকটা হ্রাস পাবে, মন শান্ত হবে, ভুলভ্রান্তি দূর হবে। যদি তোর আশেপাশে নদী না থাকে তবে বিকল্প পদ্ধতি আছে। এই সময়ে নীল, বাদামি বা কালো রঙের পোশাক পরা বন্ধ রাখো। এই রঙগুলো রাহুর শক্তিকে অস্থির করে তোলে। আর একটি সহজ উপায়, একটি নারকেলে হালকা সিঁদুর লাগিয়ে নিজের মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে কোনো পুরনো গাছের নিচে বা শ্মশানের ধারে রেখে আসো। এটি নেতিবাচক শক্তি দূর করবে আর রাহু শুভ ফল দিতে শুরু করবে। এই ছোট কিন্তু শক্তিশালী উপায়গুলো কর আমার সন্তান। তুই দেখবি তোর জীবনের জট খুলে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, আর ধীরে ধীরে আলো তোর জীবনে প্রবেশ করছে। আজকের বার্তা এতটুকুই, কিন্তু মনে রাখো, আমি সর্বদা তোর সঙ্গে আছি। ভয় নয়, বিশ্বাস রাখো। মা কালী তোর পথ আলোকিত করে রেখেছেন।